হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো সকাল থেকে আসিনি, কারণ আজকে হলো পিঠে, তো পৌষ সংক্রান্তি। তো তোমাদের একটু দিতে দেরি হয়ে গেল বন্ধুরা, কিছু মনে করো না, কারণ নেট ছিল না সেই জন্য। তো দেখো পিঠে হবে আজকে, আর আমার মা এসেছে। তো আমি তো করতে পারি না, তো সেই জন্য মাকে বলেছি আসার জন্য, মা এসেছে। তো আমরা ঢাকা পিঠে খেতে পাবো না বন্ধুরা, কারণ আমাদের এখন কালাসুর চলছে, জ্যাঠা শ্বশুর মারা গেছে, আবার একটা জেঠিমা শাশুড়ি সেও পড়ে আছে। তো তাড়াহুড়ো করে করছি, এখন হবে দুধের পুলি হবে। আমার মেয়ে খেতে খুবই ভালোবাসে, তো মেয়ের জন্যই বেশিরভাগ করা। তো ভেতরে তো আমরা কি বলে পুর দেয়, আমরা পুর দিতে পাবো না বন্ধুরা, তো সেই জন্য ছোট ছোট করে করব। তো দেখো মা ময়দা সেনে এই যে ছোটো ছোটো করে করছে, আর আমি ওদিকে দুধটা জাল দিয়ে এই যে নামিয়ে রাখলাম। সকালবেলা নিয়েছিলাম বন্ধুরা, মা ফোন করে বলেছিল যে যাব, সেই জন্য। আর মা সব কিছু নিয়ে এসেছিলো চাল, আর চালটা গুঁড়ো করতে দিয়েছিলাম যাদের বাড়িতে মানে মেশিনে, তো কারেন্ট ছিল না, কারেন্টটা চলে গেছে, তো বাড়িতে নিয়ে এসে আবার শিলে গুঁড়ো করে এই যে করতে বসেছি বন্ধুরা। তো অনেকে দিদিভাইয়ের পিঠের ভিডিও দেওয়া হয়ে গেছে, তো আমার একটু দেরি হয়ে গেল বন্ধুরা, তো কিছু মনে করো না। তারপরে এই যে বেগুন নিয়ে এসেছে দেখো গৌরী, এই যে যা দিয়ে পাঠিয়েছে, তো কালকে হবে, আজকে আর রাঁধবো না। আর আমার জেঠিমা শাশুড়ি একটু খুবই খারাপ বন্ধুরা, আমরা তাড়াতাড়ি করে রান্না করে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তো পিঠেটাও তাড়াতাড়ি করে করে নিই। তো দেখো এদিকে আবার দুধটা চাপিয়ে দিয়েছি, তো এই যে চাপিয়ে দেবো তাড়াতাড়ি করে। আর এই যে খেজুরের গুড়, আর এদিকে দেখো খেজুরের গুড় আর দুধ আর দিয়ে দিলাম, খেজুরটা একটু মানে ভেঙে গুড়টা, আর এদিকে চিনিও আছে, চিনিও লাগবে কিছুটা মা বলল। তো মা এসেছে পিঠে মানে দেবে, তো আমাকে বলছে তুই একটু নাড়াচাড়া কর, গুড়টা গলে যাক। তো দেখো এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি বন্ধুরা। তো এই যে আবার মা বলল হয়ে গেছে, সব দুটো দুটো করে তুলে দিয়ে দিতে। তো বন্ধুরা এই যে তুলে তুলে দিচ্ছি আমি হাঁড়ির মধ্যে, আর দুটো করে দিচ্ছি আর নাড়ছি, কারণ তলাতে লেগে না যায়, কারণ আমাদের তো এগুলো করা অভ্যেস নেই, আমরা জানিও না বন্ধুরা। তো দেখো এই যে হয়ে গেছে, তো মেয়েকে ছেলেকে আগে দেবো, তারপরে মাকে, তারপরে আমি একটু নিয়ে খাবো। তো বন্ধুরা আজকে এইটুকু নয়, বেশি তোমাদের শেয়ার করিনি এটাই। আর কাজ তো কিছুই শেয়ার করিনি, কারণ পিঠা আজকে তো সবাই পিঠে করে খাবে তাই না, তো আমাদের ঢাকা পিঠে করে খাওয়া হবে না, সেই জন্য শুধু দুধের পুলিটাই করা হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো? মা এসেছে, তো মা এসেই করে দিল। তো ভিডিওটা দেখবে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, একটা করে লাইক করে দেবে। তো চলো বন্ধুরা একটু পিঠে খাই। তো আজকে এইটুকু নয়, সব ভালো থেকো, সুস্থ থেকো। আর মা ওই যে আসছে, আর আমি এদিকে বসে পড়েছি, মেয়ে খাচ্ছে আর ক্যামেরা ধরে আছে।